সন্দেশখালি পুজোয় অসহায় দুস্থদের জন্য নতুন বস্ত্র পাঠালেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যন্ত সুন্দরবনে পৌঁছালো পূজার নতুন বছর পেয়ে গর্বিত প্রান্তিক মানুষেরা। লাগাতার বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত কৃষকরা সহ পরিবারের হাতে নতুন বস্ত্র তুলে দিল বিধায়ক। কথা দিয়েছিলেন, কথা রাখলেন। সুন্দরবনে নতুন বস্ত্র পেয়ে হাসি ফুটল দুস্থ অসহায় মানুষদের। উত্তর 24 পরগনার বসিরহাট সন্দেশখালী 2 নম্বর ব্লকে এবং আমরা চেষ্টা করেছি সেহারা গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েত কানমারি ধামাখালিতে মঞ্চবিধি যাদের নতুন বস্ত্র কেনার সামর্থ্যটুকু হারিয়েছে তাদেরকে নতুন বস্ত্র দিয়ে হাসি ফোটাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। শুধু পুরুষ মহিলারা নয়, ছোট ছোট বাচ্চাদের নতুন বস্তু পাঠিয়ে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা উদ্বোধন এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা দিয়েছিলেন সন্দেশখালী মানুষের জন্য নতুন বস্ত্র দিতে হবে, সেই কথা রাখলে আজ পঞ্চমীর দিন প্রায় 10,000 অসহায় দুস্থ মানুষ যারা নতুন বস্ত্র কিনতে পারেনি তাদের হাতে নতুন বছর তুলে দিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, ব্লক সভাপতি দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সদস্যরা তাদের হাতে নতুন বস্তা, বড়দের জন্য শাড়ি, ধুতি, পাঞ্জাবি, ছোটদের জন্য জামা প্যান্ট, মেয়েদের জন্য বিভিন্ন নতুন বস্ত্র সামগ্রী তুলে দিলেন। পুজোর সময় প্রত্যন্ত সুন্দরবনের প্রান্তিক মানুষেরা নতুন বস্ত্র পেয়ে রীতিমতো খুশি, আনন্দিত, মুখে হাসি ফুটছে। ধন্যবাদ দিয়েছে মুখ্যমন্ত্রীকে, বলেছেন আমরা গর্বিত এরকম এক রাজ্যের প্রশাসনিক প্রধানকে পেয়ে।
পশ্চিমবাংলার মানুষের জন্য যেমন ভাবেন, তেমনি সন্দেশখালীর মানুষের জন্য ভাবেন। তিনি আমাদের বসিরহাটের অবজারভার মন্ত্রী সুজিত বোসকে, তিনি আমাদের মন্ত্রী বসিরহাটের অবজারভার সুজিত বোসকে তিনি বলেছিলেন যে সন্দেশখালীর মানুষের জন্য পুজোর সময় কিছু নতুন উপহার দেওয়ার জন্য। সেই সঙ্গে আমাদের সন্দেশখালী দুটি ব্লকেই, সন্দেশখালী এক ব্লকের সভাপতি মিজানুর রহমান, দুই ব্লকের সভাপতি দিলীপ মল্লিক, উভয়েই চেষ্টা করে প্রায় 5,000 মানুষকে, 5,000 মহিলাদের শাড়ি, নতুন শাড়ি, ছোট বাচ্চাদের জামা প্যান্ট এবং প্রয়োজনীয় নতুন পোশাক দেওয়া হয়েছে। এবং এটা মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা করেছি। এই প্রোগ্রামটা আপনারা দেখেছেন, এখানে এত ভিড় যে আমরা পা গলানোর জায়গা নেই। প্রায় 5,000 মানুষ শাড়ি, জামা প্যান্ট ইত্যাদি পেয়েছে। ফলে মুখ্যমন্ত্রীর যেমন সারা পশ্চিমবঙ্গের জন্য ভাবেন, তেমনি সন্দেশখালীর মানুষের জন্য আলাদা করে ভাবেন। তাই পুজোর সময় তিনি উদ্যোগ নিয়েছেন যে নতুন উপহার, নতুন বস্ত্র দিয়ে মানুষের পাশে দাঁড়াতে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, যিনি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং আমাদের বসিরহাট জেলার অবজারভার মন্ত্রী সুজিত বোস, তার পরামর্শে আমরা সন্দেশখালী বিধানসভা জুড়ে, তার মধ্যে সন্দেশখালী 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস অধীন 8টি অঞ্চল তৃণমূল কংগ্রেস আছে, সেই এলাকার দুস্থ যারা গরিব মানুষ, পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, তাদেরকে আমরা পূজার সামগ্রী হিসাবে শাড়ি, ধুতি এবং বাচ্চাদের পোশাক তুলে দিচ্ছি। ইতিপূর্বে বিগত কয়েকদিন টানা বর্ষা, কৃষকের ফসল ক্ষতি হয়েছে, পুকুর ঘাট ডুবে গেছে। এর মধ্য দিয়ে পুজোর আনন্দটা সবার মধ্যে ভাগ করে নেওয়ার জন্য এই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই উদ্যোগ। এই উদ্যোগে আমরা সমস্ত মানুষের সাড়া পেয়েছি। প্রায় ৫,০০০-এর বেশি মানুষ এখানে এসেছে। এই মানুষকে, প্রত্যেকটা মানুষের হাতে কোনো না কোনো কিছু আমরা উপহার তুলে দিতে পেরেছি এবং মানুষ সাদরে সেটা গ্রহণ করছে। আমার মনে হয় মানুষ, আপনারা দেখছেন স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের এই পুজো সামগ্রী প্রদান, এটাকে তারা সাদরে গ্রহণ করছেন এবং সানন্দের সঙ্গে তারা পুজো কাটাবেন, এটাও তারা জানাচ্ছেন। আমরা আশা করব দুস্থ প্রান্তিক মানুষ, গরিব মানুষের পাশে তৃণমূল কংগ্রেস আছে, আমাদের সরকার আছে। আমরাও তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে সেই মানুষগুলোর পাশে থেকে এই শারদ উৎসবের আনন্দে সবাই মিলে একসঙ্গে মেতে উঠতে চাই। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই মিলে এই শারদ উৎসবে আমরা আনন্দ করব। ধর্ম নিজে নিজের, উৎসব সকলের, এই মন্ত্র নিয়েই এবং মুখ্যমন্ত্রীর এই কথা নিয়েই, আমাদের দলনেত্রীর এই কথা নিয়েই সন্দেশখালী সেই সম্প্রীতি, সন্দেশখালী সেই শান্তি একদম শারদ উৎসবে সকলের আনন্দের মধ্যে সেটা প্রমাণ করে দেবে।
শাড়ি পেয়ে আমরা খুব আনন্দিত হয়েছি। হ্যাঁ, যে আমাদের মমতা ব্যানার্জি আমাদের যে একটা গরিব মানুষের যে ব্যবস্থাটা করেছেন, তার মধ্যে আমরা খুব খুশি, খুব আনন্দিত। হ্যাঁ, বাচ্চারা পেয়েছে, বয়স্করা পেয়েছে, বয়স্ক বাবারাও পেয়েছে, মানে সবার জন্য কম বেশি করে সবাইকে দেওয়া হয়েছে। এর জন্য আমরা মমতা ব্যানার্জির কাছে গর্বিত। আমার নাম সুজাতা সর্দার।